ফিট জাতের খাবার ছাড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমি যে শুধু ঘাস আর সাইলেন্স হইলে আপনার ফিটের চিকা অন্য কোনো কিছু থেকে অনেক উন্নত হয় গরু। গরুর কোনো ভয় থাকে না, অন্য কোনো কিছু অ্যাক্সিডেন্টের কোনো ভয় থাকে না। আমি ইনশাল্লাহ আশাবাদী আমার গরুর কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আপনার গরুকে ফিট জাতীয় খাবার দেন নাই,
দেন নাই, দেই নেই।
মানে একদম ফিট বিহীন গরু।
হ্যাঁ, একদম ফিটবিহীন গ্যারান্টি যুক্ত। আমি শুধু খৈল আর রাবের পানি একটু দেই বিকাল দুপুরবেলা, শুধু পানিটা খাওয়ার জন্য।
আচ্ছা, আপনার যে কালো গরুটা মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, কি জাতের গরুটা?
জি, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান করস, আমার নিজের ঘরের গরু।
ফ্রিজিয়ান ক্রস, নিজের ঘরের গরু।
ঘরের।
আচ্ছা, কতদিন বয়স হয়েছে তাইলে?
বয়স আপনার তিন বছর।
তিন বছর।
তিন বছর।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম এখন আমি চাইতেছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার।
ওজন কতটুকু আছে?
ওজন আপনার আমাদের কি আছে আছে আপনার সাড়ে সাত থেকে আট মণ
সাড়ে সাত থেকে আট মণ কি মাংস হবে?
মাংস হবে। মাংস হবে, লাইভ ওয়েটটা আরো বেশি হবে।
লাইভ ওয়েটটা তার বেশি হবে, সাড়ে সাত থেকে আট মণ।
আট মণ, ষাট হাজার টাকা।
তিন লক্ষ কত দাম চাচ্ছেন? তিন লক্ষ ষাট হাজার। অনেক বেশি দাম চাইতেছেন, এত দামে কি গরু বিক্রি হবে?
এখন আমি চাইতেছি আর কি, আমাকে তো আর দিবে না, আমার চয়েস মতে আমি চাইতেছি আর কি। তারপরে কাস্টমারের চয়েস মতে আমি আমার মন মতো হইলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে এখন যে দুইটা গরু দেখতেছি আমরা, দুইটা গরু অনেক সুন্দর, দুইটি লাল গরু, এটি কি জাতের?
এটি শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহেওয়াল। এই যে এটাও শাহেওয়াল, এটাও শাহেওয়াল।
এটা শাহিওয়াল।
আচ্ছা, এটাতে কতটুকু মাংস হবে?
এটাতে মাংস হবে আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ মাংস হবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
অনেক বেশি দাম চাইতেছেন
আমি চাচ্ছি ওখানকার যদি আপনার কাস্টমারের চয়েস মতে হইলে, আমার মন মতো হইলে আমি দিয়ে দিব আর কি। আমি অনেক দিন পালছি, দুই বছর ধরে পালতেছি।
না, আপনার দামটা তো অনেক ব্যবধান চাইতেছেন, এত ব্যবধান তো
এখন তো ধরেন আপনি আমার চাওয়াতে কোনো দিতেছে না কাস্টমারে, তো কাস্টমারেরও একটা ইয়ে আছে, এটাতে আমারটা আলোচনার সুযোগ আছে হান্ড্রেড পার্সেন্ট।
আলোচনার সুযোগ আছে।
এছাড়াও সে যেভাবে লালন পালন করে এবং আমাদের জমির সাথেই তার দুই বিঘা জমি আছে, ভুট্টা চাষ করে, তারপর দেখি ট্রাক দিয়া ওই যে কি সাইলেন্স আনে, এসব ধরনের খাবার সবসময় খাওয়া।
সাইলেস,
তা এছাড়া যদি অন্য কোনো কিছু খাবার খাওয়াইতো তাহলে আমি অবশ্যই জানতাম। পাশে যখন আমার ঘর, সেই হিসাবে আমি চাচ্ছি এখান থেকে গরু নিলে ভালো হবে।
আপনি গরু নিতে আসছেন একটা।
হ্যাঁ, নিতে আসছি একটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া দক্ষিণ ইউনিয়নের বড়কুড়িপাইকা গ্রাম থেকে, যেখানে জনাব মোহাম্মদ দেওয়ান ভূঁইয়া নামের একজন একটি বাণিজ্যিক ষাঁড় গরুর খামার করছে। বিশেষ করে দেওয়ান ভূঁইয়া প্রত্যেক বছরই কুরবানিকে সামনে রেখে বাণিজ্যিকভাবে কিছু ষাঁড় গরু লালন পালন করে। আমরা দেওয়ান ভূঁইয়ার ষাঁড় গরুর খামার ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আমরা দেওয়ান ভূঁইয়ার সাথে কথা বলে বিশেষ করে ওনার গরুগুলাকে তিনি কি জাতের খাবার দাবার দেয় সেই বিষয়টা আমরা তুলে ধরবো। তাছাড়াও ওনার এই গরুগুলার বাজার দরদামটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই দেওয়ান ভূঁইয়ার কাছে, আর দেওয়ান ভূঁইয়ার সাথে কথা বলে গরুগুলার বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি।
প্রথম যে গরুটা, এটা কি জাতের?
এটা অরিজিনাল দেশি, দেশি।
দেশীয় প্রজাতির গরু। মাংস কতটুকু হবে?
মাংস আপনার সাড়ে তিন হাফ এন্ড ডাউন করবে, সাড়ে তিন মণ বেশি হতে পারে।
প্রায় সাড়ে তিন মণ, একটু বেশিও হতে পারে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনার সুযোগ আছে?
না না, আলোচনার অনেক সুযোগ আছে।
তারপর দ্বিতীয়টা
আর দ্বিতীয়টা আপনার শাহিওয়াল, শাহিওয়াল, এটার দাম চাচ্ছি আপনি এক লক্ষ আশি হাজার টাকা।
শাহিওয়াল। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ আশি হাজার টাকা। এটাতে মাংস কতটুকু হবে?
মাংস পাঁচ থেকে সাড়ে সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ আশি হাজার টাকা।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ, এক লক্ষ আশি হাজার টাকা। আর আমাদের পিছনে যেটা আছে এটা, ওইটা একটু এইদিকে
জি, এটাও আপনার এরকম ওই সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মণ হইতে পারে।
সাড়ে পাঁচ মণ হবে, কম বেশি হতে পারে।
জি, হাফ এন্ড ডাউন করবে। জি, কম বেশি হতে পারে।
এটার দাম
এটার দাম আপনার এই সেম দামই এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা। এটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের না? আচ্ছা, আপনার যে অনেকগুলো গরু লালন পালন করছেন, এগুলোর খাবার দাবার কি কি দিচ্ছেন?
আমার খাবার দাবার হয়েছে আপনার এই সাইলেন্স ক্ষেত আছে আপনার পঞ্চাশ শতাংশ, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স আমার এই ঘাস এবং ভুট্টা।
এদিকে
এই দেখেন আমার ওই সাইলেন্সগুলা, আমি নারিশের কোম্পানিতে সাইলেন্স আনি, আবার আপনার রূপাইয়ের সাইলেন্স এবং আমার ক্ষেতের যে সাইলেন্সগুলা ভুট্টা, এই আমার মেশিন আছে এখানে, মেশিন দিয়ে আমি সাইলেন্স করে প্যাকেট করে আমি সারা বছরই আমি খাওয়াই। আমার জি, আমার ঘাসের উপরে সব কিছু, সাইলেন্স এবং ঘাস।
সাইলেজ খাওয়ান। অনেকে আছে সবুজ ঘাস, মাঠে ঘাস
জি জি, সবুজ ঘাস জি আমার আছে, কিন্তু আজকে আমি লোক পাই নাই, এই কারণে আমি কাটতে পারি নাই।
না। অনেকে আবার বলে যে আমি আমার গরুকে ফিট জাতীয় খাবার দেই না। আবার অনেকে বলে যে ফিট জাতীয় খাবার ছাড়া গরু হয় না।
না
না, অনেকেই বলে যে ফিট ছাড়া তো ছাড়া তো গরু ফিনিশিং হয়ে আসেই না,
না না, এটা এটা ভুল, এটা ভুল।
ফিট ছাড়া গরু হয়।
ফিট ছাড়াও হবে, আমি গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
আর আপনি বলতে চাচ্ছেন যে ফিট ছাড়া গরু হয়, আর সবুজ ঘাস আর সাইলেজ।
জি, সবুজ ঘাসের কোনো তুলনাই নাই, সাইলেন্সের কোনো তুলনাই নেই, তুলনাবিহীন এই গরুর জন্য, গরুর খাবার, গরু ছাগলের খাবার।
আচ্ছা, আপনি কি প্রত্যেক বছরই গরু পালেন না এবারে প্রথম?
জি, আমি ইয়া দশ বছর আপনি প্রবাস জীবন কাটাইছি, তারপরে আজকে চার বছর ধরে আমি বাড়িতে আসছি, আমি এই গরুর পিছনে আসছি ইনশাল্লাহ।
আপনি প্রবাসে ছিলেন,
জি, আমি সাউথ আফ্রিকার প্রবাসী ছিলাম।
ওইখানে বিদেশ থেকে চলে আসছেন একবারে?
জি, একবার চলে আসছি, আসা আমি গরুর পিছনে, গরুর খামারের দিকেই অগ্রসর।
কয় বছর যাবৎ খামার করতেছেন?
আমি খামারে বর্তমানে চার বছর, চার বছর রানিং।
চার বছর। আপনি কি লাভবান হচ্ছেন গরু পালনের মাধ্যমে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিতেছে ইনশাল্লাহ অনেক ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না? আর প্রত্যেক বছর কি ষাঁড় গরু পালেন না অন্য অন্য গরু পালেন?
হ্যাঁ, ষাঁড় গরু আছে, আমার গাভী আছে, গাভীর ঘরের বাচ্চা টাচ্চাও আছে, অনেক অনেকগুলোই আছে।
অনেকে আছে কুরবানিকে সামনে রেখে শুধু গরু লালন পালন করা।
না না, আমি সারা বছর আমার গাভী আর দুধের গাভী আছে, দুধও বিক্রি করি আমি, আমি দুধও বিক্রি করি। আমার বছর বছর দুইটা তিনটা বাচ্চাও আসতেছে।
আপনি কি মানে বলতে চাচ্ছেন যে বিদেশ থেকে দেশে ভালো আছেন?
আমি ভালো আছি ইনশাল্লাহ।
প্রত্যেক বছর গরু লালন পালন করেন, কোরবানির সময় বিশেষ করে বিক্রি করেন।
বিক্রি করি, বিক্রি করি আল্লাহ আল্লাহ রহমান।
এবার কয়টা গরু বিক্রি করবেন?
আমি এবছর আপনার ষাটটা গরু বিক্রি করব। জি জি, বড় বড়ই মধ্যস্থল আছে, ছোট আছে।
সাতটা গরু বিক্রি করবেন না? সবগুলো তো বড় বড় মাশাল্লাহ।
বড় গরুটা আমার ঘরের গরু, আমার গাভীর গাভীর বাচ্চা এটা।
বড়টা গাভীর।
জি, গাভীর বাচ্চা।
আচ্ছা, নিচ্ছি।